কার্তিক মাসের বাতাসে হালকা শীতের পরশ, সঙ্গে ফুলের মিষ্টি সুঘ্রাণ। আরও এক ছুটির দিনে বাড়ি থেকে বেরিয়ে সকাল সকাল শান্ত পরিবেশে দর্শন করলাম পাতালেশ্বর ভগবানের। মন্দিরের গর্ভগৃহে ভগবান শিবকে মনের শ্রদ্ধা অর্পণ করলাম। মন্দির চত্বরের মধ্যে সকালের ভজন কীর্তন শুনে মনটা সত্যিই খুব যেন স্নিগ্ধ হয়ে গেল। এই মন্দিরের চারপাশে নিস্তব্ধ প্রকৃতি, গাছপালায় ভরা, যেন এক প্রশান্ত আশ্রয়। আর এই সুন্দর জলাশয়, যার অপর নাম কাটিগঙ্গা, কত রকম মাছ ও পাখির আশ্রয় এই জলাশয়। মন্দির চত্বর থেকে বেরিয়ে বাহিরে নজর কাড়ে শান্ত শিবমূর্তি, এক অনির্বচনীয় পবিত্রতা অনুভব করলাম। সামনে চায়ের দোকানে সকালের প্রথম চায়ের টান কেই বা উপেক্ষা করতে পারে। এরপর পৌঁছলাম অতি বিখ্যাত মা আনন্দময়ীর মন্দিরে। গুটি গুটি পায়ে চলে এলাম মন্দির চত্বরে। সকাল সকাল মায়ের দর্শনে মন ভরে গেল। এখানেও মন্দিরের চারিদিক প্রকৃতি তার সবুজ রঙে রাঙিয়ে দিয়েছে। মন্দির থেকে বেরিয়ে কাছের নার্সারিতে নানা রঙের ফুল আর গাছের প্রজাতি দেখতে এলাম। কত রকমের গাছ রয়েছে এখানে, নতুন নতুন কত রকম প্রজাতি, যার নাম হয়তো আমি জানি না। সবুজের সমারোহে মনটা আরও প্রশান্ত হল। তারপর রওনা দিলাম ঐতিহাসিক পথে। প্রথমেই দেখলাম আঠারোশো শতাব্দীর ইংরেজ সমাধিস্থল। নীল রঙের এই ফলকগুলিতে এই স্থানের ঐতিহাসিক তথ্য লেখা রয়েছে। এই সমাধিস্থলে বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের প্রথম স্ত্রী মেরি বুকানান হেস্টিংসের সমাধি রয়েছে। এখানে প্রাচীনতার ছোঁয়া যেন ইতিহাসের গল্প বলে যায়।
এরপর পথে যেতে যেতে চোখে পড়ল cossimbazar ছোট রাজবাড়ি, পুরনো রাজকীয় গৌরবের এক অপূর্ব নিদর্শন। আর শেষে দর্শন করলাম আঠারোশো শতাব্দীর ডাচ সমাধিস্থল। অতীতে কাশিমবাজারের যে স্থলে ডাচ ফ্যাক্টরি ছিল, সেই স্থানে অবস্থিত এই সমাধিস্থল। এই সমাধিস্থলের একটি স্থাপত্য সত্যই অসাধারণ, যেন সময় থেমে আছে এখানে। আমাদের Murshidabad তো যেন এক ইতিহাসের সংগ্রহশালা। আরও কত রকম ঐতিহাসিক নিদর্শন ছড়িয়ে রয়েছে চারিদিকে, সময় পেলে দেখাবো কখনো। শেষে ফিরে চললাম সেই চেনা পথে। আবার দেখা হবে কোনো এক সুন্দর মুহূর্তে।